পোলাপান আমার গেটের সামনে কইতেছে, স্যার আপনারা আত্মসম্মান খুন করেন না, আমরাও আত্মসম্মান খুন করি, মিটমাট হয়ে যাক, কোনো মারামারি কোনো দরকার নাই, গোলাগুলি কোনো দরকার নাই। বাদে পোলাপান গাড়ি লাঠি ছেড়ে যা আসছিল সব নিচে নামায় দিচ্ছে, নামা দিছে, ওরা ওরা বন্দুক নিচে নামাইছে, নামাইছে, ওরা পোলাপান মনে করেন দাঁড়াইছে, যখন কাছে আসে এক ধাক্কা গুলি ধরে মনে হয় বিশ জন গুলি করছে, পাঁচ ছয় জন পড়ে গেছে।
ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদের গুলি করে হত্যা, এরপর লাশ ভ্যান গাড়িতে করে স্তূপ করে রাখার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিন ধরে ভাসছে। সেখানে দেখা যায় লাশ গুম করতে তৎপর একদল পুলিশ, যার নেতৃত্ব দিচ্ছে ডিবি পুলিশের পরিদর্শক আরাফাত হোসেন। পাঁচ আগস্ট সাভারের আশুলিয়া থানার সামনে ছাত্র জনতার উপর গুলি ছুড়ে হত্যার রাজত্ব কায়েম করে পুলিশ। ভয়ঙ্কর সেই দিনে আর কি কি ঘটেছিল তার রোমহর্ষক বর্ণনা দেন প্রত্যক্ষদর্শীরা।
এক ধাক্কা গুলি ধরে মনে হয় বিশ জন গুলি করছে, গুলি খাই পড়ছে, তো পুলিশের গাড়িতে উড়াইছে, পুলিশের আগুন দিছে, পানি আমরা সবাই বাড়িছি যাতে লাস্টে না ফুরাতে লাস্টে আমরা নিবাইতে পারি। আম করে সহ গুলি ছুটছে।
গুলি করার পর মানুষগুলো মারা গেছে, এগুলোকে পিকআপের মধ্যে তুলে তুলে রাখতো।
থানার করে রক্ত আর রক্ত গাড়ির ভিতর থুইয়া পুরাই দিয়ে আগুন, মানে থুইয়া আগুন ধরাই দিছে।
নিহতের স্বজনরা হত্যাযজ্ঞে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
লাশ তো পুরা তখন তো আমরা চিনতে পারিনি, পরে ভিডিও যখন বাইরেছে ভিডিওতে চিনছি আমরা। ওই লাশ ব্যানার পুরো উঠাইছে, গেঞ্জি থেকে চিনতে পারছি।
অবশ্যই বিচার চাই, এটা দেশের জনগণ চায়। এই আন্দোলন কেন? বিচারের জন্য বিচার চাই।
গত চার ও পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আশুলিয়ায় পুলিশ ও ছাত্রলীগের গুলিতে নিহত হয়েছেন অন্তত ষোলো জন ছাত্র জনতা। এ ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন প্রায় শতাধিক। সময় সংবাদ, সাভার।